শুভ সকাল বন্ধুরা, ভিডিওটা একদম সকাল সকাল থেকে শুরু করলাম। তো আজ হলো বোনের বিয়ে, তো সবাই ভিডিওটা দেখতে থাকো, একটা জমজমাটি ব্লগ, আশা করি ভালো লাগবে।
মাখাইছো?
হলুদ এখনো ফোটেনি।
ও দেখে তাকায় তাকায়, ও দেখে তাকায় কি হচ্ছে। এই সে দেখে তাকায় দেখে কি হচ্ছে।
ও খাবে, ও এই যে এই যে মনে হয় এই যে ধরেছে, এটা এটা ধরেছে।
মাম্মাম কি হয়েছে তোমার? কাঁদছো কেন? বললাম না তুই কাজ করে রেখেছিস তাই।
এই আমার মাসি আয়, মাসি মাসি তুই আয়, তুই আয়।
অনেক সুন্দর উঁচু উঁচু লাগছে সেদিকে।
এবার তুই কোলে গিয়ে বস, একটা ফটো তুলে দি মাম্মাম। যা দে, তোরা তো মানাচ্ছে না, ও নেবে।
ওই গা নেয় না। হলুদ
মাংসটা দেখো ওদিকে।
করো না,
যে ওর মাকে
হাতটা এখানে রাখো, তুমি করো, হাতটা রাখো।
ভয় পাচ্ছে।
বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওঠো।
দাঁড়া, দাঁড়িয়ে করতে পারবে না, দাঁড়িয়ে করতে পারবে না।
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
ওইটুকু নড়ে চড়ে তাই বেশি।
না না, দাঁড়িয়ে করতে পারবে না।
নে এবার দিদি কর,
এ ইয়ে করো, তুমি করো,
অর্পিতা করো।
ও তুই শুয়ে থাকবে না তাই।
দিদি হচ্ছে গিয়ে মায়ের সমান।
হ্যাঁ এই মা মাথায় এটা থাকবে তখন ভিডিও করবে একটা। হ্যাঁ মার যখন থাকবে মাথায় এটা। হ্যাঁ করো করো করো।
ছবি তোর। আজকে দিনে কেউ কান্না করে না, সবাই হাসে আর কাঁদছে।
এবারে প্রদীপের এটা বুকে মাথা ঠেকাও, বুকে ঠেকাও প্রদীপের। হ্যাঁ হ্যাঁ বাদ
ওনাকে কাঁদবে না? কাঁদছে কেন?
তুমি বড় হও, তুমি যাও, তখন বুঝবা কেন কাঁদে, কেন কাঁদে। এরা আমরা আগে ভাবতাম কেন কাঁদে,
হ্যাঁ
সারাদিন
আমি তো কাঁদবো
এবারে ওই মিষ্টি মুখেই দাও, কি
কি করছিল কাঁদবো না।
তুমি কান্না যা সব বান্ধবীদের আগে খুঁজি, ফ্যামিলিতে খুঁজি না।
হ্যাঁ এটা একটু মুখে দাও একটু। হ্যাঁ
বান্ধবীরা কোথায় গেল?
না এটা করো করো, ভিডিও করো।
তোর মেয়ের নখ কাটাবি পুরো ব্লেডের মতো
হ্যাঁ হ্যাঁ এবারে জল মুখে দাও, জলটা তোলো, জলটা ভিডিও করো।
আমি পারি না রে কাঁদতে।
হ্যাঁ করো।
বর্ষাকে বলেছি, বর্ষা কেটে দেবে।
হ্যাঁ
আমার বুক ফুক চিরে দিল তোর মাইয়ে।
কই আছো? যাও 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 যাও।
সবাই চলে গেল, ফ্যামিলি খোঁজে।
না আসো দিদি, আসো করো।
আমি যখন শ্বশুরবাড়ি যাও বান্ধবীদের খুঁজি আমি, আর বান্ধবীগুলো সবকটা লুকায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তোমা তোমাকে আগে দেখাবো আমি।
না না করো, এই তো সবাই হয়ে গেছে, আর কারো কথা মামিরা করো, মামি একটা
না মামিরা ওই তো বড়রা করলেই হবে।
তাহলে আবার কি?
হ্যাঁ এবারে ওই করো, এবার জল নিয়ে ওরা যাও, উপরে নিয়ে যাও।
হ্যাঁ বাস, আর কিছু কই তো খেয়েছো তো?
আচ্ছা খই দিয়ে খাওয়া টাকা
আমি করবো। আচ্ছা করি।
হ্যাঁ কাকি করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আবার ওই জায়গা দেয় এগুলো, কিছু হবে না।
ও তো কিছু হবে না। হ্যাঁ এটা আশীর্বাদের তো।
চালাবি, একদম চালাবি। হাতের নখ দিয়ে আমাকে চিড়ে দিল একদম।
আশীর্বাদ করলাম যেন সুখী সংসার করতে পারো ভালো করে।
মেশো।
না অল্পই দিলাম।
ওরা খই দিলে ভালো করে বেশি করে মাইকে খাওয়ানো হবে, ও খই দিয়ে খাবে কইছে।
কে কে খাবে?
আমাদের
তাই ওই তো মাখা হবে, পরে সবাই খাবে। আর কে করবে?
না ঠিক আছে দেখুন।
নাতি বউ খাই, নাতি বউ খাবে।
উলু উলু দাও।
করো করো করো।
বড় মা আসেনি এখনো?
হ্যাঁ এই করো, মাথায় করো করো করো। হ্যাঁ মাথা দাও। হ্যাঁ
জুতা দাও,
উলুলু
জুতা দাও।
টাকা টাকা মাসি,
বড় করে হা কর, বড় করে। শালিকে বলতে পারে না বড় করে হা করতে। হ্যাঁ কত ছোট করে হা করেছে।
না, অল্প অল্প খা, অল্প খা।
প্রণাম করবো?
না,
এই প্রণাম করো,
হাত দেয় না। আমি আবার
প্রণাম সবারই করতে হয়।
হ্যাঁ
অন্তরা প্রণাম করিস না,
মাসিকে ডাকো, মাসি একটু করবে।
প্রণাম করে
বড় হয়ে গেছে সবাই।
এটা
কি জানি।
হ্যালো।
তুমি আমাদের
না না আজকে বেলতে না আর দেবো
আমার নখটাই সুন্দর।
আমি তো লোকের কথা বলিনি।
না করছি তো।
সবাই জোগাড় দেবে একসাথে, ঠিক আছে? আমি এটা প্যানা কোথায় নিয়ে নিয়ে
না না এখান থেকে একটুখানি গিয়ে আর ভালো জল গা ঢাললেই হবে।
হ্যাঁ ছাতা বসে একটুখানি করাবো আর ভালো জল বাথরুম গিয়ে করে নেবে।
হ্যাঁ
আমাদের একটা বউ
অর্পিতা দি তোর এটা কোথায় গেল? হ্যালো গাইস, বোনের বিয়েতে এসেছি, এই যে জল ভরতে এসেছি।
অভদ্রতামি।
হ্যালো গাইস, আমরা সব হ্যালো গাইস।
হ্যালো গাইস,
তো আজকে হলো বোনের এই যে বিয়ে, আর এখন গায়ে হলুদ হবে। তো সেরকম কিছু একটা নিয়ম করা হয়নি, তো ঘরের সবাই যায় যে কজন রয়েছি মা মানে আমাদের নিজেরাই তো আশীর্বাদ করা হলো। আর এখন জল কোনো রকম ভরে গিয়ে স্নান করাবো। তো সেরকম বিয়েটা সেরকম কোনো জাঁকজমক বা অনুষ্ঠান সেরকম কিছু করা হচ্ছে না। তো কেন করা হচ্ছে না সবটাই তোমাদের বলবো। তো কোনো রকম নিয়ম কাজটা করা হচ্ছে। তো চলো, আর আমি কিন্তু শাড়ি ফাড়ি পরিনি, জাস্ট শুধু এই যে ড্রেসটা পরেছি।
আরে
তো কেউ আবার কমেন্ট করো না খারাপ।
ওই দেখো,
আর ওই ছাদে এখন স্নান করানো হবে, চলো আসো।
কালকে মাসি করছিল, আমি করে নিয়েছি।
ও অন্তরা করেছে, কত নিয়েছে এটা?
হ্যাঁ, ছাদে চল, ছবি তুলবো। পুরো নতুন বউ।
মানে শাশুড়ি রে ল্যাংটা কইরা দেবে।
হলুদ পাটিটা যুদ্ধ করে,
মশলা পাটি নাকি পরে পুরো মনে হচ্ছে।
পুরো গায়ে জোরে বাটছে।
তাড়াতাড়ি করে দেয় না, বলবো আমার মামি এরকম এরকম বাটতে পারে। মিক্সার দিয়ে বেশি তাড়াতাড়ি হবে, দেখুন কারো লাগলে বলতে পারেন।
এই এক বাটাতে
একটা কলা পাতা নিয়ে দাও।
এই এই কেন বলে ও কিছু বলবে, কিছু নাই কিছু নাই, দেখি সত্য।
একটা পিঁড়ি নিয়ে আসো না।
আবার বরণ তোলা, বরণ এখন বরণ করা লাগবে না তো, কতবার বরণ লাগবে না?
এখন লাগবে না, এখন হলুদটা লাগবে, হলুদ হলুদ লাগবে আর জল ছিটা মারতে লাগবে।
না না এখন বরণ তোলা লাগবে না, এখন লাগবে না, এখন সবাই মিলে পাঁচজন মিলে আগে হলুদটা দাও, পাঁচজন। আরে আগে এখন মাখাইনি, গামছা গামছা সরাও না।
এই যে
না দাঁড়াও দাঁড়াও, কয়জন হয়েছে?
একটু সরো।
কয়জন হয়েছে?
এই ভিতরে হাত ঢুকাই কিনা কি
এই দিদিকে দিসনি কেন? তাই তো দিদি
আউরি আবার দুধে মাখা।
এই তো করছি করছি।
এই অন্তরা, এটা করো।
নে না একটুখানি খাই।
তো দেখো এখানে কি হচ্ছে।
এই হলুদটা কর। এই গায়ে ঢালবো।
এখন রাতে আমরা মেকআপ করছি, আর দিকে কিন্তু বর চলে আসছে। তো বোনের সাজ হয়ে গেছে, এখন আমি সাজছি। তো বর চলে আসছে, ফোন করছিল, ওরা হাফ পথ চলে এসছে। তো এই যে আমার মামিরা দেখো, মামিরা তো মামি দুজনে একরকম শাড়ি, টুইন্স লাগছে। বাবা। আর বোনকে একটু দেখো, ওই দেখো বোন। তো বোনকে কেমন লাগছে অবশ্যই। এই যে আমার দিদা এক সরো না। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো বর আসছে, সেটাও কিন্তু গেট ধরা হবে, সেটাও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো।
আমি
পাঁচশো টাকা নেবে তুই?
আমি পাঁচশো টাকা নেবো, পাঁচশো টাকা।
ভিডিও বানাতে যেতেই হবে।
ওই এখনো সাজতে পারেনি।
এই নাও। তো এইখানে এই যে ব্যবস্থা করা হয়েছে। বাবা, এই দেখ কালু এখানে শুয়ে আছে।
যাই হোক, তোমার কাছে খুচরা
চলো আসো, বর এসছে, বর এসছে। বাড়িতে লোকজন আছে, একদম চিল্লান না, ঠিক আছে? অসভ্যর মতো বলে বাজে।
এবার হতে পারবো লাগছে।
না গরমা।
কেউ নাই দলের, কেউ আমরা নিয়ে যাবি সামনে।
মাসি মাসি বলবো, হ্যাঁ তোমার
কিছু বলতে বলেছি তোকে? তোরা এখানে বস। দেখতে পাইতাছে আমাকে। আচ্ছা
ও মা আসো, দেখা যাচ্ছে তো। আচ্ছা আচ্ছা, তুমি বলো তো।
মেসো কোথায় গেল?
ঠিক আছে, হ্যাঁ বলছি না যে না না
হচ্ছে না, বলছি তো অনেক দেরি মানে অনেক অপেক্ষা করে নিচ্ছে।
না না ঠিক আছে, আর গায়ে তুলতে হবে না,
মেসো কোথায় গেল?
এই
আর দেখো এখানে কিন্তু বোনের বর চলে এসেছে, আর আমরা একটু মজা করছিলাম, মানে আমি বউ সেজে তো সামনে গিয়েছিলাম মহিলা, আর আমার দিদারা রয়েছে, সবাই বলছে বউ কোলে নিয়ে ঢুকতে হবে। দেখো ভিডিওটা।
বাবা দেখিস কেন বাবা। দিদারা দিদারা বেশি খরচ নাই। নাতি গো বিয়েতে দিদার আনন্দ করবে না কে করবে তাহলে?
আইগুলো দে,
এই উলু দাও। তোমার জামাইরা বরণ করছে, তুমি উলু দিবা। এই আমাদের বাড়ির রকি শঙ্খ বাজাচ্ছে। কে? এই বউকে নিয়ে কোলে নিয়ে
কোলে নেন। পয়সা দেবে না?
পয়সা পয়সা।
তুমি শালি।